হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার সিক্স থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি। ঠিক আছে, এলিজাবেথান ট্র্যাজেডির একটি ইম্পর্টেন্ট মানে ট্র্যাজেডির মানে এলিজাবেথান পিরিয়ডের একটি ট্র্যাজেডির মানে বিখ্যাত ফর্ম হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডি। এটা তোমাদের সিলেবাসে আছে। তো এর উপরেই আজকে ক্লাসটা নেব। আমরা হচ্ছে এর ফিচার্স এবং এর কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টস নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া হেল্পলাইন নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো আমাদের সাথে। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তো দেখো, ফার্স্ট আমরা জানবো যে এই এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি এটা কবে শুরু হয়েছিল। ঠিক আছে, এটাকে রেনেসাঁস ড্রামাও বলে, কারণ এটা রেনেসাঁসের সময়, মানে যখন ইংল্যান্ডে যখন রেনেসাঁস হয়েছিল সেই সময়ের কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট ড্রামা। ঠিক আছে, আচ্ছা তো এটা নর্মালি কোন সময় এসেছিল? এটা sixteen and seventeen century, late sixteen and early seventeen সেঞ্চুরিতে কিন্তু এই মানে এই রিভেঞ্জ ড্রামাটা খুব পপুলারিটি পেয়েছিল। আচ্ছা, এবার দেখো এই যে রিভেঞ্জ ট্র্যাজেডি, মানে অনেক রকমের তো হয় ট্র্যাজেডি, কিন্তু এই রিভেঞ্জ এই মানে এই ধরনের ফর্মটা কোথা থেকে আর কি ইন্সপায়ার্ড হয়েছিল? তো একজন প্লে রাইট আছে, রোমান প্লে রাইট, সেদিকে আসছি, একজন রোমান প্লে রাইট আছে যার নাম হচ্ছে সেনেকা। ঠিক আছে, নামটা মনে রাখবে, সেনেকা যে আছে ইনি হচ্ছেন একজন রোমান ফেমাস প্লে রাইট। তো তিনি কিন্তু এই নতুন মানে ট্র্যাজেডির ফর্মটা প্রথম আবিষ্কার করেছেন এবং এই ট্র্যাজেডি আর কি রিভেঞ্জ ট্র্যাজেডি ড্রামাটা কিন্তু এনার থেকেই হচ্ছে ইন্সপায়ার্ড হয়ে এসেছে। আচ্ছা, এবার দেখো যে মেন থিমসগুলো কি কি, মানে রিভেঞ্জ ট্র্যাজেডির মেন থিমসগুলো কি কি। প্রথমটা হচ্ছে মার্ডার, মানে এই রিভেঞ্জ ট্র্যাজেডি আমরা প্রথমেই দেখব যে এখানে খুনের একটা ব্যাপার আছে, মানে কোনো একটা আর কি স্বার্থ পূরণের উদ্দেশ্যে বা কোনো একটা মানে নিজের স্বার্থের জন্য কাছের কাউকে খুন করার একটা প্রবণতা কিন্তু আমরা এ ধরনের ড্রামাগুলোতে দেখি। ঠিক আছে, এবার হচ্ছে নেক্সট থিম হচ্ছে রিভেঞ্জ। এবার মার্ডার তো হলো, এবার মানে যে মার্ডার হচ্ছে তারই কাছের কেউ একজন রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে, হুম এবং এই রিভেঞ্জ নিতে গিয়ে কিন্তু সে অনেক কিছু ফেস করে, সে মোরাল কনফ্লিক্টের কনফ্লিক্ট ফেস করে, যা নিজের আর কি মোরাল কিছু দ্বন্দ্ব, সে মানসিক দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। ঠিক আছে, আর কি হয়, এথিক্যাল ডিলেমা, এগুলো কিন্তু সে ফেস করে। মানে প্লটটা শুরুই হয় একটা সুপার ন্যাচারাল এলিমেন্টস দিয়ে, ঠিক আছে? এবং এটার যে মানে যতটা যত গল্পটা আগায় ততই কিন্তু এই যে মার্ডার, তারপর হচ্ছে রিভেঞ্জ নেওয়ার একটা প্রবণতা, তারপর হচ্ছে মোরাল ডিলেমা, এথিক্যাল ডিলেমা, ঠিক আছে, মোরাল কনফ্লিক্ট, মানে যে রিভেঞ্জ নেবে তার ভেতরে হতে থাকা একটা অন্তর্দ্বন্দ্ব, হুম, যে আমি হচ্ছে রিভেঞ্জ নেব কি নেব না, বা নিজের আর কি নিজের যেটা আমার মোরালিটি আমি সেটা বজায় রাখবো নাকি রিভেঞ্জ নিব, এরকম একটা কনফ্লিক্টে জড়িয়ে পড়ে। তো এই সমস্ত কিছু কিন্তু রিভেঞ্জ ট্র্যাজেডি ড্রামার একটা ইম্পর্টেন্ট পার্ট বলতে পারো, ঠিক আছে? আর এটার যে এন্ডিংটা যে হয়, মানে এই ধরনের ট্র্যাজেডির যে এন্ডিংটা সেটা কিন্তু বেশ বীভৎস হয়। মানে বীভৎস বলতে সেখানে এন্ডিংয়ে এমন কিছু আর কি থাকে যেটা মানে যেটা সবটা শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা মানে আর কি ডিভাস্টেটিং একটা এন্ডিং দেখা যায় এ ধরনের ড্রামাতে, ঠিক আছে? সুপার ন্যাচারাল এলিমেন্টসের আমরা এখানে খুব বেশি পরিমাণে দেখি, সুপার ন্যাচারাল এলিমেন্টস এখানে দেখা যায়। হুম, তো এবার কতগুলো এক্সাম্পল দেখি। হ্যামলেট, হ্যামলেট যে হ্যামলেটকে বলা হচ্ছে শেক্সপিয়ারের মানে অন্যতম প্রধান একটা রিভেঞ্জ ট্র্যাজেডি, ঠিক আছে? হ্যামলেট শুরুই হয় হচ্ছে হ্যামলেটের যে বাবা আছে আর কি, কিং হ্যামলেট, তার স্পিরিট বা তার ঘোস্টের সাথে, মানে এখানেও আমরা সুপার ন্যাচারাল এলিমেন্টস দেখতে পাচ্ছি। তারপরে যখন সে জানতে পারে যে তার বাবাকে তার নিজের কাকা খুন করে, তো তারপর থেকে তার মধ্যে একটা রিভেঞ্জ নেওয়ার একটা প্রবণতা দেখা যায়, সে রিভেঞ্জফুল হয়ে ওঠে। কিন্তু কোথাও গিয়ে সে যেহেতু তার নিজের কাকাই খুনটা করেছে, তো কোথাও গিয়ে তার মানতে কষ্ট হয় এবং সে প্রতিশোধ নেবে কি নেবে না এরকম একটা ডিলেমার মধ্যে সে কিন্তু পড়ে। এবং পুরো গল্পটাতে এরকমই দেখি এবং এন্ডিং আমরা দেখি যে সবটা কিন্তু শেষ হয়ে যায় একজন বাদ দিয়ে, মানে হ্যামলেটের একজন পরিচিত বাদ দিয়ে বাকি প্রত্যেকেই কিন্তু মারা যায়, মানে খুব বাজেভাবে এন্ডিংটা হয়। তো এটাই হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডির আর কি মেন ফিচার্সগুলো যেগুলো আমরা আর কি দেখতে পাবো। এবং তোমাদের সিলেবাসে কিন্তু হচ্ছে এরকমই মানে হ্যামলেট দেওয়া আছে, যখন তোমাদের পড়াবো তখন তোমরা বুঝতে পারবে যে কিভাবে হ্যামলেট এই এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডির একটা মানে প্রমিনেন্ট এক্সাম্পল, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটা এটা তোমাদের আজকের ক্লাস ছিল, আশা করি তোমরা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.